আসসালামু আলাইকুম। বাংলাদেশ সমরাস্ত্র কারখানা বিওএফ এ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। মূল ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব এই সার্কুলারে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদনটি শুরু হবে কবে, শেষ হবে কবে, আবেদন করতে গেলে কত টাকা খরচ হবে, কিভাবে আবেদন করতে হবে, সবকিছু বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের মাধ্যমে বাংলাদেশ সমরাস্ত্র কারখানা সহ যে কোনো সরকারি চাকরি সার্কুলারে আবেদন করতে চান, তারা ভিডিও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসে আপনারা আবেদন করতে পারবেন। মূল ভিডিও শুরু করব, তার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে। আপনি যদি আমাদের আরটি জবস লাইফ ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন আর এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের আরটি জবস লাইফ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। আর ভিডিওটি যদি আপনি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, তাহলে পেজটিকে ফলো করে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আর কথা বাড়াবো না, সরাসরি ভিডিওর মূল পর্বে চলে যাই। প্রথমে আপনি আমি আপনাদেরকে বলে নিই, এই সার্কুলারে আবেদন করতে গেলে আবেদনকারী প্রার্থীর বয়স অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত হলে আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারে মোট বিশটি ক্যাটাগরি রয়েছে আর সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলে এই সার্কুলারটিতে আপনারা আবেদন করতে পারবেন। প্রত্যেকটা পদের জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে আমি আপনাদের সামনে আলোচনা করব। তার আগে আমরা দেখে নেই এই সার্কুলারে আবেদনটি শুরু হবে কবে, শেষ হবে কবে এবং কিভাবে আবেদন করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি হচ্ছে B O F dot Teletalk dot com dot B D, এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনটি শুরু হবে ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটায় এবং আবেদন শেষ হবে সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন চলবে। অর্থাৎ পুরো এক মাস জুড়ে কিন্তু আবেদনটি চলমান থাকবে। এই সময়সীমার মধ্যে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর কত টাকা খরচ হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে দেখেন, এক এবং দুই নং পদের জন্য একশো আটষট্টি টাকা টাকা তিন থেকে দশ নং পদের জন্য একশো বারো টাকা এবং এগারো থেকে বিশ নং পদের জন্য ছাপ্পান্ন টাকা। আবেদন করার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদেরকে পেমেন্ট করতে হবে। এখন আমরা দেখব এই সার্কুলারে কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে। এক নম্বর দেখেন, অফিস সুপারি সুপারিনটেন্ডেন্ট তিনজন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। দুই নম্বর উপসহকারী কেমিস্ট একজন লোক নিয়োগ দিবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন সহ দ্বিতীয় বিভাগে সমমানের ডিগ্রি লাগবে। তিন নম্বর সিনিয়র সহকারী দুইজন লোক নিয়োগ দিবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় বিভাগে স্নাতক লাগবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা লাগবে। এছাড়াও টাইপিংয়ের গতি থাকতে হবে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে ত্রিশ শব্দের।
চার নাম্বার সুপারভাইজার দুইজন লোক নিয়োগ দিবে, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে দ্বিতীয় বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। পাঁচ নাম্বার সিনিয়র টেকনিশিয়ান ছয়জন লোক নিয়োগ দিবে, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ কোনো কারিগরি প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট ট্রেডে দশ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে এই পদে আবেদন করতে চাইলে। ছয় নম্বর গেট ইন্সপেক্টর তিনজন লোক নিয়োগ দিবে, স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে, যে কোনো স্বীকৃত বোর্ড থেকে অবশ্যই অবসরপ্রাপ্ত জেসিওদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। তারপর দেখেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে তেইশ জন লোক নিয়োগ দেবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। তারপর দেখেন মেটল্যাব অ্যাসিস্ট্যান্ট চারজন লোক নিয়োগ দিবে, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে রসায়ন বা পদার্থবিদ্যা সহ দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। নয় নম্বর গোডাউন কিপার ছয়জন লোক নিয়োগ দিবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। দশ নম্বর ড্রাইভার তেরো জন লোক নিয়োগ, তিনজন লোক নিয়োগ দিবে, কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং ভারী যানবাহন চালানোয় ড্রাইভিং লাইসেন্স লাগবে। এগারো নম্বর ফিল্ড টেকনিশিয়ান সাতজন লোক নিয়োগ দিবে, কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ ও কারিগরি কারিগরি প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট ট্রেডে অর্থাৎ টেকনিশিয়ান ট্রেডে আট বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। বারো নম্বর টেকনিশিয়ান চারজন লোক নিয়োগ দিবে, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং টেকনিশিয়ান ট্রেডে ছয় বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। তেরো নম্বর মেডিকেল অ্যাসিস্ট্যান্ট তিনজন লোক নিয়োগ দিবে, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং পেশাগত ফার্স্ট এইড জ্ঞান সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। চোদ্দ নম্বর জুনিয়র টেকনিশিয়ান চৌষট্টি জন লোক নিয়োগ দিবে, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ স্বীকৃত কোনো প্রতিষ্ঠান হতে কোনো কারিগরি বিষয়ে সার্টিফিকেট প্রাপ্ত হতে হবে, অর্থাৎ টেকনিশিয়ান পদে ট্রেড কোর্স থাকলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। পনেরো নম্বর ফায়ারম্যান চারজন লোক নিয়োগ দিবে, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং উচ্চতা থাকতে হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি মিনিমাম। ষোলো নম্বর টেকনিক্যাল হেল্পার ছেষট্টি জন লোক নিয়োগ দিবে, মোট ছয়ষট্টি জন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে কোনো ট্রেড সার্টিফিকেট থাকলে সেক্ষেত্রে অগ্রাধিকার পাবেন এখানে। সতেরো নম্বর আর্ধালি একজন লোক নিয়োগ দিবে, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। আঠারো নম্বর নিরাপত্তা প্রহরী চারজন লোক নিয়োগ দিবে, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন, উচ্চতা কমপক্ষে পাঁচ ফিট ছয় ইঞ্চি হতে হবে। উনিশ নম্বর লেবার দশজন লোক নিয়োগ দিবে, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। বিশ নম্বর পরিচ্ছন্নতা কর্মী চারজন লোক নিয়োগ দিবে, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এখানে বিশটি ক্যাটাগরির সংক্ষিপ্ত আকারে আমি আপনাদের সামনে তুলে ধরলাম কোন পদের জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং কতজন লোক নিয়োগ দেওয়া হবে সব কিছুই বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরলাম। এই সার্কুলার সম্পর্কে এ টু জেড এই ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করেছি। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের R T Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।